আন্টি লাইভে যাচ্ছে। ও এই যে আমার দোস্ত। আন্টি আমি আমি ইউটিউব হবে না আজকে।
টুকটুকি তাকা ওইদিকে। দেখুন কি পরিমাণ কি বলবো, কিছু বলার নাই, শুধু দেখার আছে। কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? হবে না, হবে না, হবে না, কিন্তু আমাদের রেখে গেলে হবে না। আপনারা কারা? এইটা কে? আমি নেবো না এটা রে। হ্যাঁ ভাই, খাওয়া ভালো হয়েছে ভাই? কেমন হয়েছে? একটা ভালো হয়েছে মাশাল্লাহ, শুনে খুশি। দই কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ বলো।
আবার গেছিলি? কিছু না বললে তো হবে না। খাওয়ার স্টাইল কি, বাবুর চেঁচে খেয়ে ফেলাইছে সব। এই প্রমাণ দুলা ভাই, আপনি যে খাইছেন তার প্রমাণ আমি রেখে দিছি। এ রেশমি আপা, রেশমি আপা, ওইটা কি ধর, রেশমি ওটা কি ধর। এটা হলো খাওয়া দাওয়ার আয়োজনের ব্যবস্থা হয়েছে আমাদের। ডিম, চর্বি ডাল, দেশি মুরগির মাংস, সবজি, গরু মাংস আর সাদা ভাত আর সালাদ, এতটুকুই আমাদের আয়োজন ছিল। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগবে। কে কিরকম খাস আজকে দেখবো। রেশমি আপা, এ লিলিবু, কার কত বড় গাল আজকে দেখা যাবে। এটা লাস্ট, এটা কি লাস্ট? এটা লাস্ট, এ লাস্ট। আর আছে এরপরে কেউ? এদের কিছু পাবে না, হাড় ছাড়া। এদের হাড় গোড় ছাড়া কিছু দেওয়া হবে না। এদের সব হাড় দেবেন লাস্টে কেন? এ আজকে আজকে প্রমাণ হবে যে কে কতটা খায়। বলছি কে কতটা খাইতে পারে প্রমাণ হইতে আমার ভিডিও। সাগর আজকে এ হবে। এ রেশমি বা হাসো টাকার কত বড় গেল।
কাল সকাল পর্যন্ত।
কিছু বলো বলো, খাওয়া কেমন হয়েছে?
খাওয়া ভালো হয়েছে, সবজিটা ঝাল হয়ে গেছে, ডালটা খুব সুন্দর হয়েছে, মাংস সুন্দর হয়েছে,
হ্যাঁ, আর
দইটা একটু গন্ধ টক হয়েছে।
সব নষ্ট।
ইতির একটা প্লেট দে।
ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্তই। তো আপনাদের ভালো লাগবে আশা করি। আর আমাদের এখানে কি কি হয়েছে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই অবশ্যই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কম কর খা, কই দেখি বেলা টুকু কর। গোয়া গোশ খায় না কিন্তু, ও গোশ খায় না। সবজি এই ও কিন্তু জামাত জামাত করে, আবার আবার জামাত বলেন মাংস দিছে। এই সাগর, হাত ছোট কর, হাত ছোট কর।
মাংস নিয়ে আয়, খালাম্মা, মাংস নিয়ে আয়।
মাংস নেই বাবা।
সাহেব ভাই ওই পাশে কে? মাসুদুল্লাহ ভাই।